হাই গাইস, আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা নিজের ফোন থেকেই বা ল্যাপটপ থেকে যে 2002-এর যে voter list নিজের রাজ্যে নিজের স্টেটের কি করে ডাউনলোড করবে বা দেখে নেবে। তো সর্বপ্রথম তোমরাকে যে কোনো একটা ব্রাউজার খুলে নিতে হবে। যেমন ব্রাউজারে চলে যাবো ডাইরেক্ট সরাসরি, তারপর এখানে সার্চ করব ইলেকশন কমিশন। তো ইলেকশন কমিশন সার্চ করার পর এই যে ফার্স্ট লিঙ্ক দেখো, এখানে লেখা আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এই লিঙ্কে ক্লিক করবে। এই ওয়েবসাইটে ঢোকার পর দেখতে পাবে যে থ্রি ডট আছে, মেনুতে গিয়ে তোমরা ডান সাইডে চলে আসলে এখানে দেখতে পাবে ইলেকটোরাল রোল। ইলেকটোরাল রোলে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরেই দেখবে তোমাদের এখানে কয়েকটা অপশন আছে, তার মধ্যে এখানে এই যে দেখো PDF ই রোল, PDF ই রোলে যখনই তুমি ট্যাপ করবে তখন তোমার কাছে আরেকটা পেজ খুলে আসবে। সেখানে দেখো তোমাকে বলছে যে তোমার স্টেট চয়েস করতে হবে। তোমাকে স্টেট চয়েস করার সময় তুমি দেখে নিবা তোমার স্টেট কোনটা। এখানে সমস্ত স্টেটের আছে, তার মধ্যে আমি বেছে নিব West Bengal. আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে যাওয়ার পর দেখতেই পাচ্ছ ইলেকটোরাল রোল অফ SIR 2002, এখানে ট্যাপ করবে। তাহলে দেখো যে এখানে ইলেকটোরাল রোল 2002 voter list, এখানে ডিস্ট্রিক্ট চয়েস করতে হবে তোমাকে। তো এখানে দেখো যে কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর অ্যান্ড বাঁকুড়া, এইসব স্টেটের এখন বর্তমান এখানে আপলোডেড আছে। কিন্তু আমাদের মুর্শিদাবাদেরটা এখনও এখানে আপলোড হয়নি। তবে কোনো চিন্তার কারণ নাই, এখানে কিছুদিনের মধ্যেই হয়তো আমাদের মুর্শিদাবাদেরও পেয়ে যাবে দেখতে। তো আমি একটা দেখানোর জন্য খুলে দেখছি। আমি এখন খুললাম নদিয়া ডিস্ট্রিক্টের। আচ্ছা, নদিয়া ডিস্ট্রিক্ট খোলার পর তোমাদেরকে এখানে তোমাদের এরিয়া চয়েস করতে বলা হবে। তোমার যে এরিয়া সেটা তুমি চয়েস করে নিবে। আমি উদাহরণের জন্য একটা খুলে নিলাম। এরপরে দেখো যে তোমাদের যে লিস্টগুলো এখানে 1 2 করে দেওয়া আছে। মোটামুটি এখানে তোমার টোটাল এখানে আছে 207খানা PDF আছে। এর মধ্যে তোমার যেটা সেটা তুমি সাইডে এই যে ফাইনাল রোলে গিয়ে ক্লিক করবে, তাহলেই সেই তোমার এরিয়ার যে লিস্ট সেটা খুলে যাবে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছ যে 1 2 করে সমস্ত ভোটারদের দেখতে পাচ্ছ 1 2 করে এক, এখানে দেখতে পাচ্ছ যে 1 2 করে সবার নাম এবং বাবার নাম দেওয়া আছে। এইভাবে তুমি তোমার নিজের এরিয়ার ভোটের যে লিস্ট সেটা তুমি ডাউনলোড করে নিতে পারবে বা এখান থেকে চেক করে নিতে পারবে নিজের মোবাইল ইউজ করে, এমনকি ল্যাপটপ বা কম্পিউটারে তুমি নিজেই দেখে নিতে পারবে। তো এখানে আমাদের মুর্শিদাবাদের এখন পর্যন্ত PDF upload হয়নি, তবে কিছুদিনের মধ্যেই হয়তো হয়ে যাবে সেটা। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবে অবশ্যই।